তিনি বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে বাগেরহাট। পাত্রী বড় হয়েছেন বাগেরহাটে। পাত্রী আরও জানিয়েছেন যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd এর পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বাগেরহাটের 30 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 136115। পাত্রীর নাম হচ্ছে মোর্শেদা বেগম, তার ডাক নাম মোর্শেদা। বয়স 30 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন কন্যা সন্তান রয়েছে। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন। পাত্রী বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি রান্নাবান্না করতেও তার ভীষণ ভালো লাগে। এমনকি আমাদের এই পাত্রী রান্নাবান্নায় ভীষণ পারদর্শী। তিনি বিভিন্ন রকমের খাবারের আইটেম রান্না করতে পছন্দ করেন। পরিবারের সদস্যদেরকে রান্না করে খাওয়াতে তার সব থেকে বেশি ভালো লাগে। শাড়ি হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক, থ্রি পিস পরতেও তার ভালো লাগে। সব রকমের খাবার খেতে পাত্রীর ভীষণ পছন্দ। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা এবং তার তিনজন ভাই। পাত্রীর তিন ভাই বিবাহিত। পাত্রী তার মা এবং তার সেই কন্যা সন্তানের সাথেই বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে বাগেরহাট। পাত্রী বড় হয়েছেন বাগেরহাটে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন আর্থিকভাবে সচ্ছল, দায়িত্ববান এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার মানুষ হতে হবে এবং আমাদের এই পাত্রের আগের ঘরের যে কন্যা সন্তানটি আছে তারও সকল দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। পাত্রের বয়স 30 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রী আরও জানিয়েছেন যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সম্মান প্রদর্শন করা হবে। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাত্রী আরও জানিয়েছেন যারা ধূমপান করেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তাই মাদকাসক্ত কিংবা অতিরিক্ত ধূমপান করেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি আমাদেরকে অনুরোধ জানিয়েছেন। বাংলাদেশের মধ্যে বরিশাল, নোয়াখালী, কুমিল্লা ও চাঁদপুরের পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই পাত্রী আমাদেরকে অনুরোধ করেছেন, কারণ তিনি বরিশাল, নোয়াখালী, কুমিল্লা ও চাঁদপুরের পাত্রদের বিয়ের প্রস্তাবে মোটেও আগ্রহী নন। এছাড়া অন্যান্য যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী প্রবাসীদের বিয়ের প্রস্তাবে সব থেকে বেশি আগ্রহী আছেন। তো যারা প্রবাসী আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। এবং যারা হচ্ছে পাত্রীর আগের ঘরের যে কন্যা সন্তান আছে তার দায় দায়িত্ব গ্রহণ করতে পারবেন, শুধুমাত্র তাদেরকেই বিয়ের প্রস্তাব করতে অনুরোধ জানানো হয়েছে। তাই যে সকল পাত্ররা আছেন আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং পাত্রীর কন্যা সন্তানের দায়িত্ব গ্রহণ করতে পারবেন, সে সকল পাত্রদের প্রতি অনুরোধ রইল, ডাউনলোড করুন আমাদের matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রের সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে, কিংবা সরাসরি চলে আসুন সাপোর্ট টিমে। সাপোর্ট টিমে এসে আমাদেরকে মেসেজ, ভয়েস মেসেজ অথবা সরাসরি কল করে অ্যাভেলেবেল এজেন্টের সহায়তা নিয়ে অফিসিয়ালি প্রস্তাব করার সিস্টেম সম্পর্কে অবগত হয়ে যান এবং সরাসরি বিয়ের প্রস্তাব করুন আমাদের এই পাত্রীকে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।